আমরা গরিব বলে মাহির এবং বর্ষার সম্পর্ক মেনে নেয়নি তার বাবা মা যার কারণে থেকে একটা নিষ্পব জীবন এই পৃথিবী থেকে বিদায় নিতে হয়েছে আমি আমার ছেলেকে নিজের হাতে পুলিশের কাছে দিয়ে এসেছি এভাবে যেন কান্না করতে করতে কথাগুলাই বলছিলেন মাহিরের মা ইয়স মাহিরের মা আরও কি বলছেন বর্ষার সম্পর্কে অজানা তথ্য দিয়ে যেগুলা শুনলে যেন সত্যি অবাক হবেন আপনিও তা আমাদের আজকের এই ভিডিওতে মাহিরের মায়ের কথাগুলোই জাস্ট তুলে ধরা হবে একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আমাদের সঙ্গে থাকুন বর্ষার বয়ফ্রেন্ড মাহির মায়ের সাথে কথা হলো দীর্ঘক্ষণ তিনি জানালেন এক মাস আগে মাহিরকে বর্ষার বাসায় ডেকে নেন তার মা বাবা বর্ষা মাহিরের সাথে দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক ভেঙেও দেন বর্ষা নাকি মাহিরকে জানায় সে জুবায়েতকে পছন্দ করে তার সাথে নাকি এই বিয়ের কথাও চলছে মাহিরের কাছে বর্ষা ও মাহিরের বেশ কিছু ব্যক্তিগত স্পর্শকাতর ছবি ভিডিও ছিল যেগুলো ডিলেট করার জন্যই মাহিরকে বলে আসছিল বর্ষা মাহিরের মায়ের দাবি সেই ছবি ডিলেট করার কথা নিয়েই মাহিরের সাথে কথা কাটাকাটি হয় জুবাইদ নাকি রাস্তা দিয়ে আসার সময় মাহিরের সাথে দেখা হলে ভিতরে ডেকে নিয়ে ছবি ডিলেট করতে বলে সেটা নিয়ে বাঘ বিতন্ডায় হয় এক পর্যায়ে এক পর্যায়ে ছুরি আঘাতে মৃত্যু হয় জুবায়েদের মাহির নাকি তার মায়ের কাছে দাবি করেছে বের করেছে জুবাইদ সেখানে নিজেকে বাঁচাতে গিয়ে মাহিরের নাকি হাত কেটে যায় পরে মাহির সুরির তার হাতে নিলে দস্তদস্তিতে জুবাইদের গলায় বেধে যায় পরে সেখান থেকে মাহির দৌড়ে বাড়ি চলে আসে মাহির মা রেখা এই সময় আরো বলেন পশুদিনের ঘটনা নিয়ে আমার ছেলে যা বলেছে তা সত্য কিনা আমি জানি না আমাকে যা বলেছে সেটা আমি জানালাম আমাকে আমার ছেলে এসে জানায় ওই ছেলে জুবাইদ তখনও বেঁচে ছিল পরে আমি রাতে ওই ছেলে মিত্র খবরও শুনতে পাই পরে আমার ছেলেকে সারা রাত বুঝিয়ে সকাল ছয়টার পর সকবাদার থানায় নিয়ে যাই পুলিশের কাছে শরবত করি আমি নিজেই পরে সেখান থেকে জানানো হয় ঘটনা বংশাল থানায় হওয়ায় বংশাল থানায় পাঠানো হবে তার ছেলেকে আমাকে পরে তথ্য জানানো হবে বলে তারাও জানিয়েছে আর তখনই আমি থানা থেকে চলে আসি মায়েরে মা রেখা রহমান এ সময় আরও বলেন আমি ন্যায় বিচার পাওয়ার জন্য আমার ছেলেকে পুলিশের কাছে নিজেই দিয়েছি সে অপরাধ করে থাকলে তার শাস্তি হোক আর নিরাপরাধ হয়ে থাকলে যেন শাস্তি না হয় ন্যায় বিচারটা হোক আমরা গরিব বলে বর্ষার বাবা মা দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক মেনে নেয়নি সেই সময় আর সেই ঘটনার রেশে এই সব ঘটেছে তারা যদি তাদের সম্পর্কটাকে মেনে নিত অথবা তাদের মেয়েকে বুঝিয়ে কিছু একটা সমাধানে যেত হয়তোবা মাঝখান থেকে এই অবস্থায় নিষ্পাপ একটা জীবন এই দুনিয়া থেকে চলে যেত না এভাবে যেন কথাগুলা বলছিলেন মাহিরের মা রেখা রহমান ভিয়র্স বর্ষার এক্সপ্রেমিক মাহির তার মায়ের কথাগুলাকে আপনি কিভাবে নিচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন Kommen wir